ঘাটাল প্ল্যান নিয়ে ঘাটালে প্রশাসনিক বৈঠকে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের ধমক দিলেন সেচমন্ত্রী মানস ভুঁইয়া বন্যার জল কমতেই মাস্টার প্ল্যান কাজ অগ্রগতি বাড়াতে জেলা প্রশাসন ও ঘাটাল মাস্টার প্ল্যান মনিটরিং কমিটির সদস্যদের নিয়ে ঘাটাল টাউন হলে বৈঠক করেন সেচমন্ত্রী মানস ভুঁইয়া বৈঠকে সেচ দপ্তরের সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকদের ধমক দিয়ে মন্ত্রী মানুষ ভূঁইয়া বলেন পুজোয় সব আধিকারিকদের ছুটি বাতিল আধিকারিকদের স্মৃতি বিভ্রংশ হচ্ছে সেই কারণে সমস্ত বিষয় নোট করতে ভুলে যাচ্ছে আমি কোনো কথা শুনবো না সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার আশিস দত্ত এবং খাতাল মহকুমা সেচ দপ্তরের আধিকারিক উজ্জ্বল মাখাল সহ বিভিন্ন আধিকারিকদের ধমক দিয়ে এমনই বলেন সেচমন্ত্রী মানুষ ভূঁইয়া এছাড়া উপস্থিত ছিলেন সেচ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি তথা অতিরিক্ত মুখ্য সচিব মনিশ জৈন জেলা শাসক খুরশিদ আলী কাদেরী সহ জেলা মহকুমা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা তো আমি স্যার

জমির চরিত্রকে বজায় রেখে তার দাম ঠিক করে এগোচ্ছি আপনারা সাহায্য করুন সহযোগিতা করুন আপনারা তো ঘাটালের ছেলে আই ওয়ান্ট ফুল কোঅপারেশন ফ্রম দ্য মিডিয়া সবার কাছ থেকে সাহায্য এবং আমি দায়িত্ব নিয়ে বলছি যদি বেঁচে থাকি আঠাশ সালের পর ঘাটাল হবে বাংলার সবচাইতে বড় দর্শনীয় স্থান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে ঘাটাল হবে সালের পর সবচাইতে বড় দর্শনীয় স্থান কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ড্রিম প্রজেক্ট অভিষেক ব্যানার্জির ড্রিম প্রজেক্ট আমাদের দেব তিনিও এটা নিয়ে দাবি করেছেন আর ঘাটালের মানুষ প্রতি মিনিট চাইছেন এই প্রজেক্ট হোক